আপনি ইমোতে যার সাথে অডিও বা ভিডিও কলে কথা বলুন না কেন, আপনার ইমোতে অবশ্যই তিনটা সেটিং আগে অন করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিও কলে কথা বলার সময় আমাদের কলটা করে কি রেকর্ড করে রাখে, না হলে কলটা কিন্তু স্ক্রিনশট রাখে, ভবিষ্যতে যাতে আমাদের বিপদে ফেলতে পারে এই জন্য। আজকের পর থেকে আপনার ইমোতে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা অডিও বা ভিডিও কলে আপনি কথা বলবেন, আপনার কলটা রেকর্ড করতে পারবে না, এমনকি আপনার কলের স্ক্রিনশট পর্যন্ত নিতে পারবে না। আপনি যাকে ছবি দিন না কেন, ভয়েস দিন না কেন, সে ছবি বা ভয়েসগুলো কিন্তু ডাউনলোড করে গ্যালারিতে রাখতে পারবে না। তো এই কাঙ্ক্ষিত কাজগুলো আপনি কিভাবে করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কীভাবে ইমোতে কথা বলার সময় স্ক্রিনশট বা ডাউনলোড করা বন্ধ করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ইমো অ্যাপ্লিকেশনটা আপনাকে ওপেন করতে হবে। তো আমার মোবাইলে থাকা ইমো অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম, ঠিক আপনারা এরকম ওপেন করবেন। ওপেন করার পর এরকম শো হবে। এখান থেকে এখন আপনি যে ব্যক্তির সাথে সবচেয়ে বেশি কথা বলেন, অর্থাৎ আপনার প্রিয় মানুষ হোক, আপনার গার্লফ্রেন্ড হোক, যে কোনো ব্যক্তি হোক, আপনাকে সেই প্রোফাইলটা সিলেক্ট করতে হবে। তো দেখুন, আমি এই একটা প্রোফাইল দিয়ে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। তো এই প্রোফাইলের উপর একটা ক্লিক করলাম, আপনারাও এইরকম একটা ক্লিক করবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। ডান সাইডে কর্নারে আপনি পাবেন হচ্ছে থ্রি ডট অপশন। আপনাকে করতে হবে কি, এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে নিচে একটা সেটিং পাবেন, দেখুন লেখা আছে কল প্রাইভেসি। প্রিয় দর্শক, এই যে মার্ক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কল প্রাইভেসি, এই তার সাইটে যে অ্যারো চিহ্ন আছে এখানে একটা ক্লিক করবেন। আপনি যখনই এখানে ক্লিক করবেন এরকম শো করবে। এখানে দেখুন দুটা সেটিং আছে, এই দুটা সেটিং কিন্তু অফ করা আছে। তো প্রথমে যে সেটিংটা আছে হচ্ছে ব্লক স্ক্রিনশট ফর কল। এই সেটিংটা যদি আপনাদের বন্ধ থাকে এখান থেকে ক্লিক করে আপনি করবেন কি অন করে দিবেন। এই দেখুন ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখানে দেখুন এই অপশনের উপর ক্লিক করলে সেটিংটা অন হয়ে যাবে। এই সেটিংটা যখনই আপনি অন হয়ে যাবে তখন সুবিধা হচ্ছে কি, এই ব্যক্তির সাথে আপনি ভিডিও কলে কথা বলুন, আপনার কলের কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারবে না। আপনি যতই কথা বলুন না কেন আপনার একটা কলেরও স্ক্রিনশট নিতে পারবে না। স্ক্রিনশট থেকে কিন্তু আপনি নিরাপদে থাকবেন। তো প্রিয় দর্শক, এই সেটিংটা অবশ্যই আপনি অন করে রাখবেন, কারণ প্রতিটা ইমোতে কিন্তু ডিফল্ট অফ থাকে। তো এখান থেকে ব্যাক বাটনে কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখুন নিচে একটা অপশন পাবেন হচ্ছে end to end call encryption. প্রিয় দর্শক, এই সেটিংটা আপনাকে অবশ্যই আপনাকে অন করতে হবে। এই সেটিংটা অন না করলে আপনি পড়বেন বিপদে। তো দেখুন এখানে কিন্তু অফ করা আছে। তো অন করার জন্য এই সেটিংয়ের উপর একটা ক্লিক করতে হবে। তো আপনারা করবেন কি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে হচ্ছে end to end কল এনক্রিপশন, এখানে ক্লিক করে আপনাকে করতে হবে কি, এটা অন করতে হবে। তো দেখুন এটা অন হয়ে গেল। এটা অন হলে সুবিধা কি, আপনি যার সাথে এই ব্যক্তির সাথে রাত দিন চব্বিশ ঘন্টা আপনি ভিডিও কলে কথা বলবেন, ভয়েস দিবেন, কোনো প্রকার আপনার ভিডিও কলটাও ডাউনলোড করতে পারবে না, রেকর্ড করতে পারবে না। এমনকি আপনি যে ছবি দিবেন বা ভিডিও দিবেন বা ভয়েস দিবেন সেগুলো কিন্তু ডাউনলোড করে সে আপনাকে ভবিষ্যতে যে ব্ল্যাকমেইল করা ব্ল্যাকমেইল করতে পারবে না। তো প্রিয় দর্শক, ইমো ব্যবহার করলে বিশেষ করে যে সকল মা বোনেরা ইমো ব্যবহার করেন, অবশ্যই আপনারা আজকের এই ইমোতে তিনটা সেটিং আমি আপনাদেরকে দেখাবো আপনাদের সিকিউরিটির জন্য। এই তিনটা সেটিং অবশ্যই আপনারা অন করে রাখবেন। তো দেখুন এই সেটিংটা অবশ্যই অন করবেন। তারপরে যে সেটিংটা আমি আপনাদেরকে দেখাবো তার জন্য করবেন কি, এখান থেকে ব্যাক বাটনে কাটে দিবেন। ব্যাক বাটনে কাটে দিয়ে চলে আসবেন আপনাদের এই ইমোর যে প্রোফাইল হোম পেজ আছে এখানে আসবেন। এখানে থেকে উপরে দেখুন একটা অপশন আছে হচ্ছে প্রাইভেসি চ্যাট। এই যে দেখুন প্রাইভেসি চ্যাট, এখানে দেখুন অফ করা আছে, ক্লিক করবেন। ক্লিক করে এরকম শো হবে। এখান থেকে আপনি এই যে প্রাইভেসি চ্যাট এই সেটিংটা অফ আছে, অন করে দিবেন। অর্থাৎ এই তিনটা সেটিং আপনি ইমোতে অন করে রাখবেন, আপনাকে ভবিষ্যতে কখনই আর কেউ বিপদে ফেলতে পারবে না। তো প্রিয় দর্শক ভাই বন্ধুরা, যদি ইমো ব্যবহার করেন তাহলে এই তিনটা সেটিং অবশ্যই অন করে দিবেন। আর যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।